পর্যন্ত স্বীকার করতে বাধ্য হলো যে তার কাছে নোটিশ পৌঁছেছে, তার কাছে নোটিশ পৌঁছেছে। নিজের নোটিশ নিয়ে কাটাছেড়া করা, খিল্লি করা এখানে দরকার নেই, কিন্তু অন্য লোক যখন নোটিশ পায় তখন সেটাকে নিয়ে দুটো তিনটে ভিডিও করে ইনকাম করে নেওয়া যায়, সেটা উপহাসের পাত্র নয়। মনে পড়ে সীমার বাড়িতে যখন নোটিশ এসেছিল, সেই নোটিশ নিয়ে তিন থেকে চারটে ভিডিও নামিয়েছিল আর বলেছিল লুকাচ্ছে লুকাচ্ছে। কেন লুকাবে? তাহলে আজকে তুই কি করছিস? খিল্লি উড়াচ্ছিস, তাই না? হ্যাঁ, আর কি করে খবর পায়? অবশ্যই তুই যেমন করে খবর পাস আমরাও তেমন করে খবর পাই। আর খবরটা যে কতটা সত্যি সেটা আজকে তোর ভিডিওর মাধ্যমে প্রকাশ পেয়ে গেল। তুই পারতপক্ষে স্বীকার করে নিলি যে হ্যাঁ তোর কাছে নোটিশ এসেছে। তাই এটা আমরা বলার আগে তুই বলে দিলে আমাদের আর কষ্ট করে বলতে হতো না। আর কে নোংরার মধ্যে ঢুকে নোংরা পরিষ্কার করবে নাকি বাইরে থেকে দাঁড়িয়ে নোংরা পরিষ্কার করবে, সে তো আগামী দিনে ভবিষ্যতই বলে। ভয় দেখানো নয়, ভয় দেখানো নয়, ভয় তুই পাস সেটা আমরা জানি। কারণ এই যে তোর অশান্তি অশান্তি, তোর কষ্ট দুঃখ সব কিছুর মূলে যে কত বড় বাম্বু সেটা তুই নিজেও বুঝেছিস, নিজেও বুঝেছিস। তুই সব কিছু চেপে নিয়ে নিজের মধ্যে তুই এখন লড়াই করার জন্য শক্তি সঞ্চয় করছিস। অবশ্যই লড়াই তোকে করতে হবে, কারণ পাপ করেছিস, পাপের জন্য শাস্তি তোকে পেতে হবে। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। বিয়ের নিমন্ত্রণ খেতে যাওয়া হবে। কার বিয়ে? যে কোনোদিন ক্লিকবেট খেলে না। কার বিয়ে? যে একটা বিয়ের মধ্যে বিয়ে থেকে বেরিয়ে না এসেই আর একটা অবৈধ বিয়ে করে নিয়েছে, তার বিয়ের গয়নাগাটি দেখানো হচ্ছে। এবং তাকে ক্লিনচিট দিয়েছিল এই দালাল, ক্লিনচিট দিয়েছিল, ক্লিনচিট দেওয়া হয়েছিল যে তার টাইটেল থাম্বনেলে খেলতে হয় না, সে ফেলে দেয়া থুতু চাটে না। সন্দীপ নাকি তার বউকে সদা সর্বদা বিক্রি করে, সদা সর্বদা বিক্রি করে। অথচ দেখ প্রত্যেকটা ভিডিওতে টাইটেল থাম্বনেল দিচ্ছে, এখন তোর কিছু বলার নেই। যার জন্য তুই সেই টাইটেল থাম্বনেল নিয়ে আজকে বেশ মজা করে ভিডিওটা করলি, মেনে নিলি শেষ পর্যন্ত যে আমাদের টিনুও টাইটেল থাম্বনেল খেলা, তোদের টিনু, আমাদের তো সন্দীপ। যাই হোক, ক্রিয়েটার যখন তাকে নিয়ে পজিটিভ হোক নেগেটিভ ভিডিও হোক করি তো সকলের ক্রিয়েটার সে, সে এখন টাইটেল থাম্বনেল বেশ মজা করে খেলছে। দেখো শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি যেখানে তার সব থেকে প্রিয় একজন ঠাম্মি আর কি, ছোটদি ভাই মারা গেছে, কত কান্নাকাটি, কত নকশামি আমরা দেখেছি। দুদিন কাঁদতে বসেছিল মাথায় হাত দিয়ে। তার শ্রাদ্ধ আজকে, বাড়ির কাজ, বাড়ির কাজ আজকে। আর বাজারে গিয়ে নেল পালিশ, তারপরে সীতাহার, কত রকম জুয়েলারি বেরিয়েছে, আংটি, সমস্ত কিছু কিনে নিয়ে এলো। অনেকটা বিয়ের কনের সাজে কিনে নিয়ে এলো। এবং বেলজ্জার মতো ভাইকে বলছে আমি আবার বিয়ে করব, আমি আবার বিয়ে করব। কই ভাই তো একটা উত্তরও দিল না, ভাই একটা উত্তরও দিল না। কারণ ভাই তো জানে বিয়ে তো তোর একটা হয়ে গেছে, বিয়ে তো তোর একটা হয়ে গেছে, সেটা জানে ভাই। সেই জন্যেই ওই কথা বললো যে আমি বিয়ে করব, কিন্তু ভাই কোনো উত্তর দিল না। তা আজকে যদি সন্দীপের ঠাকুমা যখন, দিদা যখন মারা গেছিল, সন্দীপের ঠাকুমা যখন মারা গেছিল, তখন তাকে অনেক রকম করে তাদের বলা হয়েছিল, তার মাকে বলা হয়েছিল, সন্দীপকে বলা হয়েছিল, মন্দিরার বাবা মারা গেছে, ঘাট কাজে গিয়ে স্নান করতে গিয়ে বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ কষ্ট পাচ্ছিল, জলজ্যান্ত মানুষ মরেনি, এই টিনুর ছর্দির মতো জলজ্যান্ত মানুষ মরেনি, অসুস্থ। তখন ঈশ্বরের কাছে যখন যন্ত্রণায় কষ্ট পায়, তখন ঈশ্বরের কাছে আমরাই বলি, ঈশ্বর ওনাকে মুক্তি দাও। সেখানে হাসি ঠাট্টা নিয়ে অনেক ভিডিও নেমেছিল, অনেক আমরা দেখেছি, একটার পর একটা ভিডিও নেমেই যাচ্ছে। অথচ ছর্দি মরার শ্রাদ্ধের দিন, শ্রাদ্ধ কাজের দিন এত গয়নাগাটি কিনে নিয়ে এসে বিয়ের টাইটেল থাম্বনেল দেওয়া হলো, সেটাকে হেসে একটা হাস্যকৌতুক ভিডিও আমরা পেলাম। সেখানে একবারও তার খুঁত ধরা হলো না, একবারও খুঁত ধরা হলো না। খুঁত ধরবে কি? ও তো সবার খুঁত ধরে, কেউ ওর পক্ষে নেই। একটা মানুষই আছে যাকে নিয়ে ও কিছু পজিটিভ কথা বলতে পারে, সেই কথাগুলো আজকে আমাদের মাঝখানে বলে দিয়ে গেল। একবার বললো না যে তোর ছর্দি মারা গেছে, তুই শ্রাদ্ধের দিন সেটা কিছু গয়না কিনেছে, কি কারণে গয়না কিনেছে সে তো বলেছে যে বিয়ের গয়না, অথচ দেখো ক্লারিফিকেশন দিতে বসেছে এই দালাল দিদি, অন্যর কারোর বিয়ের গয়না কিনেছে, সে তো বলতেই পারতো যেটা আমি পাশের বাড়ির লোকের বিয়ের জন্য কিনেছি। না, তখন নাকি আমরা গিয়ে উল্টে হুমড়ি খেয়ে পড়ে বলতাম নিজের বিয়ে তাই গয়না কিনেছে। আরে ওর তো বিয়ে হয়েই গেছে, ওর তো বিয়েই হয়েই গেছে। আচ্ছা, হঠাৎ করে টিনুর মুখে এই বিয়ে, বিয়ের অ্যালবাম, বিয়ের গয়না, এই বিয়ে বিয়ে কথাগুলো কেন উঠছে, কেন উঠছে, কি কারণ? তাতে আমাদের দালাল বলেছে যে সন্দীপের দিদি নাকি বলছে তার ফিরতে ইচ্ছা করছে। আমারও তো এখন সন্দেহ হচ্ছে, আমারও সন্দেহ হচ্ছে যে টিনু কি সত্যি সত্যি ফিরতে চাইছে, কারণ তার শ্বশুর বাড়ি নিয়ে কোনো কমেন্ট করলে সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছে, লাভ রিয়াক্ট দিচ্ছে। আজকে যে মেয়ে পাঁচটা বছর শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়েছে, সে তো বিয়ের নাম শুনলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, সে তো ধমকি চমকি দেবে যে এই বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়েছে। তাহলে সেই বিয়ের কথা এতবার করে নানান বিষয়ের মাধ্যমে বিয়ের কথা কেন তুলছে? একটা মেয়ে বিয়ের পরে যদি পাঁচ বছর অত্যাচারিত হয়, সেই মেয়েটা অত সহজে বিয়ের নামটা মুখে আনবে? বিয়ে সম্পর্কেই তো তার ঘৃণা আসবে। হ্যাঁ, অনেক পরে ডিভোর্স হয়ে যাওয়ার পরে তারপরে তাকে বুঝিয়ে সুঝিয়ে হয়তো আরও কারোর সঙ্গে বিয়ে দিতে হবে। আরে এ তো বিয়ে করবে বলেই তো প্রথম বিয়েটা ভেঙেছে, এ তো প্রেমিক গুছিয়ে নিয়ে তারপরে প্রথম বিয়েটা ভেঙেছে, তা এর মুখে তো বিয়ে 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 করবে। অ্যাকচুয়ালি কি, ফোকলার সঙ্গে যে বিয়েটা করেছে সেই বিয়েটা সামাজিক মর্যাদা পায়নি, সেখানে সানাই বাজেনি, সেখানে প্যান্ডেল হয়নি, সেখানে লোক আসেনি, বরের গাড়ি থেকে বর নামেনি, শুভদৃষ্টি হয়নি, বৌভাত হয়নি, ফুলশয্যার খাট সাজেনি। একটা অতৃপ্ত বাসনা তো সেখানে থেকেই গেছে। প্রথমবার প্রথমবার বিয়ে করেছিল, সেবার সন্দীপ ছিল এক নম্বরই, কারণ সন্দীপের কারোর সঙ্গে রিলেশন ছিল না। আর তখন এই টিনু ছিল দু নম্বরই, কারণ তখন থেকেই ফোকলা ওকে খাচ্ছিল, ফোকলার মুখ থেকে খাবার ছুড়িয়ে এনে সন্দীপকে খেতে দিয়েছিল কৌশল করে। বোকা সন্দীপ সেটা বুঝতে পারেনি, এবং সন্দীপের বাড়ির লোক, সরলসিধা লোকজন সেটা বুঝতে পারেনি। তাই এখন সেই দ্বিতীয় বিয়ের সময়, আর ফোকলার তো এর আগে দুটো একটা হয়েই গেছে, ফোকলার তো এর আগে দুটো একটা হয়েই গেছে। এবার সেই আনন্দ করার জন্য মনের মধ্যে ঢেউ জেগেছে এবং সেই ঢেউয়ের উত্থালে সে এখন গয়না কিনছে। এরপরে বেনারসি শাড়ি কিনে বলবে বিয়ের শাড়ি কিনলাম। অবশ্যই ওকে এই থাম্বনেল দিয়ে ভিউ কামাতে হবে। বলছিল না দালাল যে টিনু নাকি ভালোবেসে ভিউ পায়, টিনুর ভিউ নিয়ে গর্ব ছিল, অথচ সন্দীপ ক্লিকবেট না খেলে যে ভিউটা পাচ্ছে ওটাই হচ্ছে অরিজিনাল ভিউ। আর একে দর্শক ধরে রাখার জন্য না এবার বিয়ের পিঁড়িতে বসতে হবে, স্বাদ খেতে হবে, স্বাদের পরে হসপিটাল যেতে হবে, এইসব মানে লোকের বাচ্চা এনে বলবে আমার বাচ্চা হবে, এই বলে ক্লিক বেট খেলে খেলে ওকে ভিউয়ার্সদের জড়ো করে রাখতে হবে। কারণ এইসব টাইটেল থাম্বনেল না দিলে ওর ভিডিওতে এখন কি আছে, কি দেখায় ও বলো তো? সন্দীপদের ব্লগ আর টিনুর ব্লগ যদি পাশাপাশি রাখা যায়, টিনু কি দেখায়? ওই তো বাড়িতে চারটে পাঁচটা লোক, ওদের মুখ চা করা, দশবার চা করা, ওই নাইটি পরে দোকানে যাওয়া, ওই ব্যাগ ভরে ওই ফেলে দেয়া সবজি, সবজিওয়ালার যে সবজি বিক্রেতার ফেলে দেয়া ফুলকপি, পোকা ফুলকপি বেছে বেছে এনে রান্না করে খাওয়া, ওই সিম দিয়ে ওই দোকান থেকে একশো মুসুরির ডাল কিনে এনে সেটাকে রান্না করে খাওয়া, মুসুরের না মুগের ডাল, একশো গ্রাম মুগের ডাল দোকান থেকে কিনে এনেছে। সন্দীপদের মাস কাবারি বাজার হয় প্রায়, আনা হয় পাঁচশো কি এক কিলো, সেটা শেষ হয়। আর ওদের তো বাড়িতেই সব রকম ডাল, সব চাল, সর্ষে সবই তো ওঠে। দেখ রাজরানী ছিলি, এখন এসে চাকরানি হয়েছিস, চাকরানি। এবার ওয়াইফাই কেনার গল্প দিল, বাড়িতে একটা টিভি কিনবে, কিনে তারপরে ওয়াইফাই নেবে এবং সেই ওয়াইফাই তখন নাকি ওর পুষিয়ে যাবে। এখন শুধু ভিডিওর জন্য জন্য ওয়াইফাই দিলে চলবে না তো, তাতে কি হবে? তাতে ওয়াইফাইয়ের পাঁচশো টাকা যাবে, অথচ শুধু একটা মোবাইল চলবে, মোবাইলটা আরও চলবে, বৌদির মোবাইল, মার মোবাইল, বাবার মোবাইল, দাদার মোবাইল। বিয়ের টাইটেল দিয়েছে এর আগেও, যখন বিয়ের অ্যালবামের টাইটেল দেওয়া হয়েছিল তখন বলেছিল যে বিয়ের সময়ের অ্যালবাম, ছোটদির একটা বিয়ের সময় যে অ্যালবাম হয়েছিল সেখানে ছোটদির একটা ছবি ছিল, টিনুর ছোটদির ছবি ছিল এবং সেই ছবি কাজে লেগে গেল। ওটা ওইভাবে টাইটেলে না দিয়ে সে তো বলতেই দেখাতেই পারতো, ছবিটা দেখে বলতো এটা আমাদের বিয়ের সময়, কিন্তু টাইটেলে খেলতে হলো। এবং সেটা দেখে এবং আজকের বিয়ের যে গয়নার কথা সে টাইটেলে লিখলো এবং বললো, দেখালো, সেটা দেখে যদি কেউ বলে যে ও পুনরায় শ্বশুরবাড়ি ফিরতে চাইছে, তখন কোথাকার জল কোথায় গড়ালো রে বাপ রে বাপ, তখন একদম খুব অন্যায় করে ফেলেছে। কেন তুই কোথাকার জল কোথায় আনিসনি? তুই দিল্লির জল আনিসনি, দিল্লির জল কলকাতায় আনিসনি? কি দেখিয়েছিল, কি বলেছিল, তাতে তুই বলে ফেলেছিলি ওরে বাবা বাবা অবৈধ ব্যবসা করে, অনেক নেতা প্রসাদের গয়না টাকা এখন লোপাট করার ইয়ে রয়েছে, সেজন্য এখানে এনে লুকিয়ে রেখেছে। বলিসনি কোথাকার জল কোথায়? তুই তুই তো গল্পের গরু গাছে তুলে দিস রে, তুই গল্পের গরু গাছে তুলে দিস। তুই যেটা প্রমাণ থাকে না সেটাকে প্রমাণ আছে প্রমাণ আছে বলে অনেক চিৎকার করেছিলি, মনে পড়ে? মনে পড়ে? আজকে টিনু প্রত্যেকটা ভিডিওর মধ্যে তার বিয়ে সংক্রান্ত বিষয় যখন তুলছে তখন তাকে বলা যায় না তুমি কি শ্বশুরবাড়ি আসতে চাইছো? কেন তোমার এত বিয়ে বিয়ে টাইটেল থাম্বের দেওয়া হচ্ছে? মানুষ দৌড়ে যাবে ওর কাছে, মানুষ দৌড়ে যাবে ওর কাছে। আহারে, টিনু যদি শ্বশুরবাড়ি ফিরে আসে বন্ধুরা, সব থেকে কার কষ্ট হবে বলো তো? এই দালালের। কারণ তখন তার কন্টেন্ট থাকবে না, তখন তার কন্টেন্ট থাকবে না, তখন টিনুকে হ্যাঁ তখন নেগেটিভ দিব। এই যে নাম, এই যে যে নাম পাল্টেছে, এ তো কোনো কারণ আছে। ও দেখছে যদি একবার এই ভুল বোঝাবুঝি মিটে যায়, যদি ওরা আবার এক হয়ে যায় আমাদের মন্দিরা সোমনাথের মতো, তখন কি করবে? তখন এই দালাল কি করবে? তখন তাকে ওই তখন এখন থেকে মিনা মিনা মিনাকারি নিয়ে চলতে হবে, মিনাকারি নিয়ে চলতে হবে। যাক চলো, আজকে সন্দীপের বউ পরকিয়া করে বাড়ি ছেড়েছে। সন্দীপ কেন সতেরোই আগস্ট ওই ভিডিওটা না করে ডিলিট করার পরেও অন ক্যামেরায় কেন ক্ষমা চাইলো? আহারে, বউ করেছে প্রেম, পরপুরুষের হাত ধরে গেল বেরিয়ে, আর সন্দীপ তাকে মানাতে যাবে। কি দুর্দশা সন্দীপের হয়েছে। সন্দীপ তাকে মানাতে যাবে, কেন যাবে রে? তার বউ করেছে প্রেম, কেন যাবে? যখন সোমনাথ রাত দেড়টার সময় বাদুড়িয়া গিয়েছিল তার বউকে মানাতে ফিরে আনানোর জন্য, আমরা কি বলেছিলাম? কি বলেছিলাম? কেন তুমি গেছিলে রাত দেড়টায়? তাহলে কি তার আসার থেকে তোমার আনাটার বেশি জরুরি ছিল? তাহলে কেন আমাদের বলেছিলে এইসব কথা? আমরা তো ছেড়ে দিইনি সোমনাথকে। হ্যাঁ, আজকে মন্দিরা তার নিজের জোড়নে এসেছে সৌভাগ্য কুটিরে, সৌভাগ্য কুটিরে নিজের তাগিদায় এসেছে। সোমনাথ হাত ধরে তাকে নিয়ে আসেনি, আসার জন্য কতগুলো শর্ত দিয়ে এসেছিল। মানুক না মানুক, সন্দীপ সোমনাথ যখন আসতে বলেছে তার আগেই মন্দিরা নিজে নিজে সৌভাগ্যী কুটিরে চলে গেছে। চলে আসতে পারতো, টিনাও চলে আসতে পারতো, কেন আসেনি? কেন আসেনি সে? তাকে বরণ করে আনতে যেতে হবে? ও মা গো মা, মরে যাই মরে যাই। সন্দীপ এত কাপুরুষ, এত কাপুরুষ, সে তার বউকে তো তাড়িয়ে দেয়নি, বউ চলে গেছিল নিজের চরিত্র ঘটিত দোষের জন্য, তাকে কেউ তাড়িয়ে দেয়নি। বারবার বলছে ওকে তাড়ানো হয়েছিল, ওকে এ করা হয়েছিল, তা করা হয়েছিল। সারা ওয়াইটিবাসী জানে যে ওকে কেউ তাড়ায়নি, ও নিজের দোষে বেরিয়ে গেছিল এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে সব কিছু নিয়ে বেরিয়েছিল, শুধু রেখে গিয়েছিল তার পেটের সন্তান, পেটের সন্তানকে রেখে গিয়েছিল। হ্যাঁ, আজকে বলতে বাধ্য হচ্ছি, নিজের লাইফস্টাইল পরিপূর্ণভাবে নূতন করে করার জন্য ছেলে সেখানে বাধা হয়ে দাঁড়াতো। কিষাণু তার মায়ের কাছে ভালো থাকতে পারে না। যে মা তার সন্তানকে, তার দুগ্ধপোষ্য সন্তানকে রেখে দিব্যি ভ্যালেন্টাইন ডে, প্রেমিকের হাত ধরে ঘোরা, বিয়ে বাড়ি, হেনা তেনা, বাজার ঘাট, মেলা, সমস্ত কিছু করে বেড়ায়। সেই মাকে, মায়ের কাছে থেকে কিষাণু কখনো ভালো থাকতে পারে না। বরঞ্চ কিষাণু তার সঠিক জায়গায় আছে, আর টিনুও সেটা জানতো যে কিষাণু কার কাছে ভালো থাকবে। বুঝলি দালাল, তুই যতই লাফাস, টিনু কিন্তু জানে তার ছেলে একটা সুরক্ষিত জায়গায় রেখে এসেছে। মা কখন আনন্দে থাকে জানিস সন্তান ছেড়ে? মা কখন নিশ্চিন্তে থাকে জানিস সন্তান ছেড়ে? যখন সে জানে তার সন্তান সঠিক জায়গায় আছে, নিরাপদ জায়গায় আছে, ভালোবাসার মানুষদের কাছে আছে, যেখানে তার সন্তান তাকে তার উপস্থিতি নেই বলে কষ্ট পাবে না, মা নেই বলে এক ফোঁটা চোখের জল ফেলবে না। টিনু সেটা জানে। দালাল, তোকে সেটা সে বুঝিয়ে বলেনি। তুই পেছনে কেন ফেফৌ ফেফৌ করছিস যে ছেলে মানুষ হচ্ছে না, ছেলের যত্ন হচ্ছে না? কই কিষাণুর জ্বর এসেছে, কিষাণুর গতকালকের ব্লগে কিষাণুর জ্বর এসেছে। কিষাণুর মা দিব্যি তো গয়নাগাটি কিনতে পারলো, কিষাণুর শরীর খারাপ, পিসির কাছেও তো ফোন করে জানতে পারতো পিসি আমার ছেলেটা কেমন আছে। না, কোনো সময়ের জন্য একটা ছেলের জন্য কোনো কম কোনো কমিউনিটি পোস্ট, সর্দি মারা গেল চোখের জল ফেললো, কমিউনিটি পোস্ট দিল, অথচ নিজের সন্তানের জন্মদিন কিংবা এই যে অসুস্থতা, ও যদি ওর কমিউনিটিতে লেখে বাবু তুই অসুস্থ, আমার কষ্ট লাগছে, সাবধানে থাকিস, ভালো থাকিস, এই হতভাগা মাকে ক্ষমা করিস, লিখতেই পারে। হ্যাঁ, মানুষ দুটো কটু কথা বলবে আজকে, এখন করলে তো কটু কথা বলবেই, কিন্তু প্রথম থেকে যেদিন ছেলেকে ছেড়ে এসেছিল সেদিন থেকে যদি ও একটার পর একটা তার ছেলের সম্পর্কে কমিউনিটি পোস্ট দিতে থাকতো, এখন আর মানুষ বলতো না। মানুষ এখন আশ্চর্য হয়ে গেছে যে একটা সন্তান অসুস্থ, তার মা কি করে সেটা সোশ্যাল মিডিয়ায় দেখার পরেও সেটা নিয়ে একটাও কথা বলছে না। আর সে যে কষ্টে নেই সেটা প্রমাণ করে দিচ্ছে যে না, আমি কষ্টে নেই, আমার সন্তানকে ছাড়া আমি ভালো আছি। একজন প্রকৃত মা সব কিছু ছেড়ে ভালো থাকতে পারে যদি সন্তান তার বুকে থাকতে পারে। আর তার কাছে অর্থ, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, পৃথিবীর সমস্ত সুখ এনে দেওয়া হয়, সন্তান যদি না থাকে সেই মা সুখী থাকতে পারে না। তাহলে এখানে এখানে যে টিনু সন্তান ছেড়ে এসে ভালো আছে সেটা প্রমাণ করে দিচ্ছে সে প্রতি পদক্ষেপে। তুই মাঝখান দিয়ে সন্দীপের ছেলে নিয়ে টেনশন করিস না, যেখানে তার মা টেনশন করছে না, তোকে টেনশন করার জন্য কে বলেছে রে? একবার ওই ছেলেটাকে নিয়ে কোনো কথা বলবি না যে ওর যত্ন হচ্ছে না। যার সন্তান সে জানে তার ছেলে কোথায় ভালো থাকবে, আর সেই নিরাপদ আশ্রয়ে কিন্তু ছেড়ে এসে সে তার নূতন জীবনে পদার্পণ করেছে। বুঝতে পারলি দালাল? বোঝাতে পারলাম কি তোকে? সন্দীপ সশরীরে শ্বশুর বাড়ি যায়নি কেন ক্ষমা চাইতে? কেন যাবে? ফোন খুলে ওটা বলাও তো এখন দেখছি ওর উচিত হয়নি। অন্যায় তো করেনি সন্দীপ, অন্যায় করেনি, অন্যায় যে করেছে তার প্রতিবাদ করেছে।
সে তো পুরুষ মানুষ, প্রতিবাদ তো তাকে করতেই হতো। সন্দীপ, আমরা তখন বলেছিলাম যাও শ্বশুর বাড়ি যাও, শ্বশুর বাড়ি যাও, কিন্তু না, তখন যদি শ্বশুর বাড়ি সন্দীপ যেত সেটা করতো চরমতম অন্যায়। কেন সন্দীপ, সন্দীপের যাওয়া লাগবে কেন? সন্দীপ তো সেখানে পরকীয়া করে টিনুকে ঠকায়নি, টিনু ঠকিয়েছে তার স্বামীকে। সে আসতে পারতো, সে ক্ষমা চেয়ে আসতে পারতো। সন্দীপের কি দায় ঠেকেছে, কি দায় ঠেকেছে? বউ পরকীয়া করবে আর সেই বউকে আঁকড়ে ধরে ও রেখে তার পুরুষত্ব জাহির করবে? সব পুরুষ সমান হয় না। ভালোবাসার নামে না মান সম্মান অঞ্জলি দেয় না মানুষ, অনেক মানুষই দেয় না। ভালোবাসা যেখানে থাকতো সেখানে মান সম্মান নিয়ে কথা উঠতে পারতো, কিন্তু ভালোবাসাই তো নেই। পাঁচটা বছর সন্দীপের সঙ্গে তার বউ অভিনয় করে গেছে। অত্যাচারিত যদি হতো তাহলে বুঝে নিতাম। এখানে সন্দীপের কোথাও দোষ নেই যে সে শ্বশুর বাড়িতে ক্ষমা চাইবে। শ্বশুর বাড়ির ওপরে সে জামাইকে মারতে চাইছে, আর জামাই যদি শ্বশুর বাড়ি যেত তাহলে জামাইয়ের কি পরিস্থিতি হতো একবার ভেবে দেখো বন্ধুরা, একবার ভেবে দেখো। আর সন্দীপ তো তার শ্বশুর বাড়ির লোকজনকে চেনে, চেনে যে ওরা কত নোংরা, কত ভয়ঙ্কর মানুষ, সেই জন্যই তো সে শ্বশুর বাড়ি যায়নি। সন্দীপদের বাড়ি থেকে কোনো প্রচেষ্টা নেওয়া হয়নি টিনুকে ফিরিয়ে আনার। কেন নেবে, কেন নেবে? তার মা এসে, ভাই এসে তাকে নিয়ে গেছে। নিয়ে গেছিল কে? সন্দীপ তো রেখে আসেনি, তার ভাই মা এসে নিয়ে গেছে। কি জন্য? পরকীয়া করেছে। প্রথমবার গ্রামের লোকের বিচার সালিশি সভায় বসে টিনুর মা টিনু ক্ষমা চেয়ে সংসার করার প্রতিশ্রুতি দিয়েছিল। তারপরে তার মা চলে যাওয়ার পরে আবারও সেই এক ঘটনা ধরা পড়ে। কতবার মানুষ ক্ষমা করে, আর সেখানে কেন যাবে সন্দীপের বাবা, সন্দীপের মা কেন যাবে সেখানে? তবু তো জলপাইগুড়ির কাকু, সে কিন্তু সন্দীপদের পরিচিত, তবু কাকু কাকিমা গেছিল। তাদের কাছে কি বলা হয়েছিল? বলা হয়েছিল আমরা মেয়েকে বুঝিয়ে পাঠিয়ে দেব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। সেখান থেকে কি প্রস্তাব এসেছিল? তারপরে জলপাইগুড়ির কাকুর সঙ্গে যখন বৈঠক হলো, কাকুও বললো যে হ্যাঁ, ওরা আমাকে, ওর মা বাবা কথা দিয়েছে আসবে, এবং সন্দীপরা তখন জানতো যে হয়তো ফিরে আসবে। কিন্তু তারপরে জলপাইগুড়ি যখন যাচ্ছে না, জলপাইগুড়ির কাকু যখন ফোন করে জানলো, তখন কি বলা হয়েছিল? বলা হয়েছিল শ্বশুরকে নিয়ে ও সংসার করতে পারে, মানে সন্দীপ থাকবে, ওর বাবা থাকবে, আর টিনু থাকবে, ওর ছেলে থাকবে, মাকে আলাদা রাখতে হবে, তাহলে টিনু যাবে সংসার করতে। আচ্ছা বন্ধুরা, কোন ছেলে মানবে তার মাকে একটা বাড়িতে একা ফেলে রেখে সে বউ নিয়ে শহরে বা বাড়ি ভাড়া করে থাকবে? কোন মা মানবে? হ্যাঁ মানবে এই ভেরুর, ভেরু মানবে। ভেরুর বউ যদি বলে আমাকে রাখতে হলে, অবশ্য ভেরু তো মুরদ নেই, আলাদা জায়গায় যে বাড়ি ভাড়া করে থাকবে সে মুরদ নেই। অতএব বাবার দেওয়া বাড়িতেই কিন্তু আলাদাভাবে বাবা মাকে ওপরে রেখে, এখন হয়তো ওপরেও থাকে না, বোনের বাড়ি চলে গেছে, হয়তো সেখান থেকে প্রস্তাব আসছে আমার বাড়ি ফাঁকা হোক, আমরা বাড়ি যাব, নিচের তালা খালি করা হোক, আমার বাড়িতে থেকে controversy করা হবে না। হয়তো এই হুকুম জারি হয়েছে, ওই জন্য বাবা মা দুজনকে ডেকে এনে মনের দুঃখ শেয়ার করেছিল। স্বামীর সাথে যদি গন্ডগোল হতো বন্ধুরা, তাহলে কিন্তু ক্যামেরায় আমরা দেখতে পেতাম। স্বামীর সঙ্গে হয়নি, কারণ শ্বশুর শাশুড়িকে মানানোর জন্য স্বামী নাকি জামাই নাকি অনেক চেষ্টা করেছে, না খেয়ে গেলে অমঙ্গল হবে। মঙ্গলের কি আছে? যে বাড়িতে বাবা মা থাকে না, যে বাড়ির বাবা মা চলে যায় মনের দুঃখে মেয়ের বাড়িতে, সেই বাড়ির ছেলের বাড়ির মঙ্গল অমঙ্গল নিয়ে চিন্তা ভাবনা করার মধ্যে কি যুক্তি আছে আমি বুঝলাম না, বুঝলাম না। লোকের সংসারের খুঁত ধরে, নিজের সংসার খুঁতে ভরা, সংসার বিক্রি করে খায় না। এই কথাগুলো, এই যে টুকরো টুকরো কথাগুলো, এগুলো কেন বলা? বললে পরিষ্কার করে বল না, মানুষের মনে খিদে তৈরি করা হচ্ছে, খিদে তৈরি করা হচ্ছে। এখন বলছে তাদের বাড়ি থেকে কি প্রচেষ্টা করা হয়েছিল, কি প্রচেষ্টা করবে? যে বাড়ি থেকে প্রস্তাব আসে তার মাকে ছেড়ে বউকে নিয়ে থাকতে হবে আলাদা, বাবার সেখানে জায়গা হতে পারে, মান নেই। যে গর্ভধারিণী মা তাকে মানুষ করেছে, যে তাকে জন্ম দিয়েছে, তাকে আলাদা রেখে ও বাবাকে কেন নেবে? ছেলে দেখার জন্য। কারণ ওই বাচ্চাটাকে তার ঠাকুমা দাদু ছাড়া সারাদিন রাখতে পারে না কেউ। কত আশা, মাকে আলাদা রাখবে, বউ নিয়ে একসঙ্গে থাকবে। সত্যি কথা, বউ গেলে বউ আসবে, মা গেলে মা আসবে না। এটাই হয়তো সন্দীপ। সন্দীপ তো তাড়ায়নি বউকে। বউ গেছে কেন? লাভ দিয়ে লাভ দিয়ে গেছে কেন? লাভ দিয়ে লাভ দিয়ে গেছে কেন? যেমন গেছিল তেমন রেখে যেতে পারতো। তখন যদি সন্দীপরা না রাখতো, তখন আমরা দেখতাম controversy শুরু হয়েছে কবে থেকে বেশি, যেদিন থেকে ও ডিক্লেয়ার করেছে যে আমার পরকীয়া আছে। তাছাড়া তখন একমাত্র আমি আর সীমা ছাড়া প্রত্যেকে কিন্তু টিনুর পক্ষে ছিল। আমি প্রথম থেকেই সন্দীপের পক্ষে, আর সীমা যখন ওর বাড়ি থেকে এসে তারপর থেকে সন্দীপের পক্ষে ভিডিও করেছে, তখন তো টিনুর পক্ষে সবাই। যেদিন ও নিজে ডিক্লেয়ার করলো আমি পরকীয়া করেছি, আমার প্রেমিক আছে, সেদিন থেকে ওর পক্ষে থেকে সবাই ঘুরে গেল একই দালাল ছাড়া। কারণ দালাল তো পর দালাল তো পরকীয়ার রস আস্বাদন করে, উফ কি আনন্দে আস্বাদন করে। তো বন্ধুরা আজকে এইটুকু থাকলো। অবশ্যই বিয়ে বিয়ে যখন টাইটেল দিচ্ছে এর রহস্য তো আছেই, আর সেই রহস্য খুব তাড়াতাড়ি তোমাদের সামনে প্রকাশ পাবে। তো চলো আজকের ভিডিওটি এখানেই রাখছি। যদি আমার কথার সঙ্গে তোমরা সহমত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কোথাও যদি একটু ভুলভাল বলি ক্ষমা করে দিও, এবং সেটাও জানিও কিন্তু। টাটা আমার ভিউয়ারদের জন্য।